কি পরিমাণে ট্রেনের চাকা রেল লাইনের সাথে ঘষা খাচ্ছে, জাস্ট আওয়াজটা শোনো। এই যে তিস্তা, ও জাস্ট দেখো, এত সুন্দর একটা ট্রেন জার্নি, এ তো পুরো ট্রেনের টিকিটের পয়সা উসুল। জাস্ট এই পাশের ভিউটা দেখো বন্ধুরা, ও দেখো কত সুন্দর। ফার্স্ট টাইম আমি ডেমু ট্রেন দেখছি, দানবীয় ট্রেন একদম। উত্তরবঙ্গের লাইফ লাইন। কত ডিজেল লোকোমোটিভ এখানটাতে দেখো পড়ে আছে। Bagdogra airport, broad gauge rail ট্র্যাকের পাশ থেকে ন্যারো গেজ রেল ট্র্যাক, এখান থেকে আবার এই ন্যারো গেজের লাইনটা ভাগ হয়ে যাচ্ছে, টয় ট্রেনের লাইনটা ভাগ হয়ে যাচ্ছে। ও জায়গাটা দেখো বন্ধুরা, সেবক রংপো টানেল। নিউমাল জাংশন স্টেশনের বাইরের ভিউ। স্টেশনের টিকিট কাউন্টারটা জাস্ট এইরকম সুন্দর দেখতে লাগে। জয় হিন্দ বন্ধুরা, Traveler Provash চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর টপিক হয়তো আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে অনুমান করতেই পেরে গেছেন, তবুও আরও একবার আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি ডুয়ার্স ভ্রমণের উদ্দেশ্যে। পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরে রয়েছে ডুয়ার্সের ঘন জঙ্গল। ছোটবেলায় বইতে পড়েছি এই ডুয়ার্সে জলদাপাড়া এবং গরুমারা অভয়ারণ্য একশৃঙ্গ গন্ডারের জন্য খুবই বিখ্যাত। আমি যে ট্রেনটাতে আজকে জার্নি করছি সেটা হচ্ছে শিয়ালদা থেকে আলিপুরদুয়ার 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এই ট্রেনটিতে করে আমি যাব নিউমাল জাংশন রেল স্টেশন পর্যন্ত। তো শিলিগুড়ি স্টেশন আমাদের ট্রেনটা যখন পার করবে তারপর থেকে আমাদের ট্রেন খুব সুন্দর একটা পাহাড়ে ঘেরা ঘন জঙ্গল এবং চা বাগানের মধ্যে থেকে পাস করবে। ঠিক সেই টাইমটাতে প্রাকৃতিক পরিবেশ মারাত্মক সুন্দর হয়ে যায়। তো সেই সব কিছুই তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। ঘড়ির কাঁটায় এখন সময় 5টা বেজে 10 মিনিট, আর 5টা 28-এ রয়েছে এই হাবড়া স্টেশন থেকে বনগাঁ শিয়ালদা লোকাল। সেই ট্রেনে করেই যাবো আমি শিয়ালদা। তো অলরাইট বন্ধুরা, আগে আমি শিয়ালদা স্টেশনে পৌঁছাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। আর ঘড়িতে এখন সময় 7টা বেজে 2 মিনিট। হাতে এখনো বেশ অনেকটা সময় রয়েছে। আমাদের ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস 8টা বেজে 35-এ এই শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে যাবে। তো অতএব এখন সময়টা কাটাতে হবে। যাচ্ছি স্টেশনের বাইরে ছোট্ট একটা চা বিরতির জন্য। এই হচ্ছে বন্ধুরা রাতের শিয়ালদা স্টেশন। এখানটাতে এলেই বোঝা যায় যে মানুষের সময়ের মূল্য কতখানি। আর রাতের শিয়ালদা স্টেশন জাস্ট অদ্ভুত সুন্দর দেখতে লাগছে।
আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেসে কিন্তু প্যান্ট্রি কার নেই, সুতরাং তোমরা কিন্তু চাইলে এখান থেকে এই যে ফুড ট্র্যাক আছে, এই ফুড ট্র্যাক থেকে বিভিন্ন রকমের খাবার যেরকম বিরিয়ানি, কেক বা বিভিন্ন রকমের পেস্ট্রি রয়েছে, সেইগুলো কিন্তু এখান থেকে কিনে নিতে পারো। তো আমি বন্ধুরা রাত্রে ট্রেনে খাবার জন্য এখান থেকে একটা বিরিয়ানি কিনে নিলাম। তো ওই বিরিয়ানিটা খেয়ে রাত্রেবেলা ঘুমিয়ে পড়বো। তো চলো, এখনো পর্যন্ত ট্রেন দিয়ে পারিনি। শিয়ালদা স্টেশনে দেখো ভাইয়েরা কত সুন্দর এখানটাতে আঁকা আঁকির কাজ করছে। তো বন্ধুরা 7টা বেজে 51 মিনিট আর আমাদের ট্রেনের নাম ভেসে উঠেছে শিয়ালদা স্টেশনের এই দেখো নেম বোর্ডে, কাঞ্চনকন্যা এক্সপ্রেস 8:35 11 নম্বর প্ল্যাটফর্মে দেবে। বন্ধুরা চলো ঝটপট চলে যাই 11 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই যে সামনেই রয়েছে 11 নম্বর প্ল্যাটফর্ম। বন্ধুরা অবশেষে চলে এসেছে 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস। 11 নম্বর প্ল্যাটফর্মে শান্টিং হচ্ছে। এই যে শান্টিং লোকো যেটা, সেটা হচ্ছে WAG 5। Just massive একটা এন্ট্রি WAG 5 এর। কাঞ্চনকন্যা এক্সপ্রেস। পাশেই রয়েছে আমার ট্রেন, কিন্তু ট্রেনের সিট, ট্রেনের কোচ এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছি না। আমার ট্রেনের কোচ নাম্বারটা একটুখানি ইউনিক, SE1। তো এখানটাতে RPF এর কাছে জিজ্ঞেস করলাম যে SE1 কোনটা, তখন RPF বলছে যে এটা একটা এক্সট্রা কোচ, যেটা স্লিপার, কিন্তু সেটা এক্সট্রা করে লাগানো হয়েছে। তো বন্ধুরা অবশেষে পেয়ে গেছি আমাদের SE1 coach. আমার সিট নম্বর রয়েছে 55। তোমাদেরকে দেখাচ্ছি যে আমার সিট পজিশনটা কেমন। তার আগে চলো জেনারেল কোচে বেশ ভালোই ভিড় আমি দেখতে পাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি যে এই ট্রেনের জেনারেল কোচে কেমন ভিড় হয়। তো বন্ধুরা এই হলো আমাদের ট্রেনের জেনারেল কোচ। আর এই কোচে জার্নি করতে গেলে শিয়ালদা স্টেশন থেকে নিউ আলিপুরদুয়ার পর্যন্ত ভাড়া দিতে হবে 260 টাকা। এই হচ্ছে বন্ধুরা SE1 coach. আর এখানটাতে এই 55 সিটটা রয়েছে আমার। সিট হচ্ছে 55, এই দাদারও হচ্ছে 55। আমাদের টিকিট RAC-তে কনফার্ম হয়েছে। তো আমাদের দুজনকে এই একটা সিট এখন শেয়ার করে আমাদেরকে যেতে হবে। এখন আপনি কত দূর যাবেন? নিউমাল। তো আমিও নিউমাল পর্যন্তই যাবো, দুজন একই ডিস্টেন্সে। শিয়ালদা কাঞ্চনকন্যা এক্সপ্রেসে কিন্তু 6 রকমের টিকিট পাওয়া যায়। শিয়ালদা স্টেশন থেকে আলিপুরদুয়ার পর্যন্ত যেতে কোন ক্লাসের কত টাকা ভাড়া রয়েছে সবকিছু তোমাদেরকে আমি একে একে বলছি। এটা হলো বন্ধুরা আমাদের ট্রেনের ফার্স্ট ক্লাস এসি কোচ। এই কোচে যদি তোমাদের জার্নি করতে হয় তাহলে তোমাদের ভাড়া দিতে হবে 2595 টাকা। এটা হলো আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেসের সেকেন্ড ক্লাস এসি কোচ। আর এই কোচের ভাড়া হচ্ছে 1545 টাকা। এখানটাতে দেখো কত সুন্দর পর্দা দিয়ে ডেকোরেশন করা আছে প্রাইভেসি মেনটেনের জন্য। তো এখন আমরা বন্ধুরা রয়েছি ট্রেনের থার্ড এসি কোচে। এটা দেখো কত সুন্দর, এই পাশে তিনজন, এই পাশে তিনজন, খুব সুন্দর একটা মিরার দেওয়া রয়েছে। এই পাশে দেখো কত সুন্দর আপার অ্যান্ড লোয়ার, আর প্রত্যেকটা জানলায় এরকম কিন্তু পর্দা দেওয়া রয়েছে।
এই থার্ড এসি কোচে যদি তোমরা জার্নি করতে চাও তবে তোমাদেরকে ভাড়া দিতে হবে 1085 টাকা। এটা হচ্ছে ট্রেনের third AC economy class coach. তো থার্ড এসি যে কোচ আছে সেই কোচের থেকে এইটার সিট একটুখানি কম চওড়া, আর বাদবাকি থার্ড এসির মতনই দেখো কত সুন্দর বেশ এখানকার সিটের কালারটা কিন্তু অন্যরকম। কত সুন্দর একটা টেবিল দেওয়া রয়েছে, এখানটাতে তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিস বলতে গেলে মোবাইল, ব্যাগ রাখতে পারবে। এই কোচে যদি তোমরা জার্নি করতে চাও তবে তোমাদের ভাড়া দিতে হবে মাথা পিছু 1000 টাকা। 1000 টাকা ভাড়ায় দেখো কত সুন্দর। বন্ধুরা, ঘড়িতে সময় 8টা বেজে 36 মিনিট, একদম নির্ধারিত সময় আমাদের ট্রেন ছাড়লো শিয়ালদা স্টেশনের 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর বন্ধুরা, এই ট্রেন কালকে সকাল 8টা 35-এ পৌঁছাবে নিউ মাল জাংশন রেল স্টেশন, আর 12টা 35-এ গিয়ে পৌঁছাবে নিউ আলিপুরদুয়ার রেল স্টেশন। বন্ধুরা, শিয়ালদা স্টেশন ছাড়বার পরে আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ রয়েছে বিধাননগর স্টেশন, তারপরে রয়েছে দক্ষিণেশ্বর, তারপরে কামারকুণ্ডু, দেন বর্ধমান রেলওয়ে স্টেশন। বেশ অনেকগুলো স্টপেজের পরেই রয়েছে বর্ধমান। আমি ভাবছি তোমাদের সাথে একবারে বর্ধমান স্টেশনে গিয়ে আবার কথা হবে। তো বন্ধুরা, জার্নি শুরু করলাম এইরকম একটা গরম এক কাপ চা দিয়ে। সামনে থেকে আসছে কলকাতা মেট্রো, এটা হচ্ছে Dumdum blue line metro. Wow, দেখো রাত্রের মেট্রো ট্রেন কত সুন্দর দেখতে লাগছে। এটা হচ্ছে কলকাতা শহরের লাইফ লাইন। শিয়ালদা ডিভিশনের একটি ব্যস্ত rail station Dumdum junction skip করছি আমরা। ও আলাদাই ক্রেজ, সবাই দেখো এই ট্রেনের দিকে তাকিয়ে আছে। সামনে আসছে হুগলি নদীর ব্রিজ, আর হুগলি নদীর এই পারে মানে দক্ষিণেশ্বর সাইডেই রয়েছে কিন্তু মা ভবতারিণীর মন্দির। ট্রেন থেকে খুব সুন্দরভাবে মা ভবতারিণীর মন্দির দেখা যায়, তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই হচ্ছে বন্ধুরা বিবেকানন্দ সেতু, আর এই সেতু জাস্ট ঢুকতেই আমরা দেখতে পারবো, এই দেখো এই পাশে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো বর্ধমান স্টেশন।
ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো বন্ধুরা, ভিড়টা দেখো একবার বর্ধমান স্টেশন থেকে। বন্ধুরা, বর্ধমান স্টেশনের বাইরে আমি যেতে পারছি না, কেননা গেটের কাছে প্রচণ্ড ভিড় হয়ে আছে। শিয়ালদা স্টেশন থেকে 101 কিলোমিটারের ডিস্টেন্স আমি অতিক্রম করলাম আর এসে পৌঁছালাম বর্ধমান স্টেশনে। এই স্টেশনে আমাদের ট্রেনের পৌঁছানোর সময় ছিল 10টা বেজে 2 মিনিট, কিন্তু ট্রেন এসে পৌঁছেছে 10টা বেজে 37 মিনিটে। আর এই বর্ধমান স্টেশনে রয়েছে 8টা প্ল্যাটফর্ম, আর আমাদের ট্রেন দিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে। বর্ধমানে ঘুরে দেখার জন্য বেশ অনেক জায়গা রয়েছে, তার মধ্যে বর্ধমানের কালনা মন্দির, যেটা কিনা ভগবান শিব ঠাকুরের উদ্দেশ্যে তৈরি করা, আর সাথে আরও 108টি শিব মন্দির রয়েছে একই জায়গায়। পুরো ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিল বর্ধমান স্টেশন থেকে। এরপরে আমাদের ট্রেন সোজা গিয়ে দাঁড়াবে বোলপুর শান্তিনিকেতন। এই হচ্ছে ট্রেনের বর্তমান পরিস্থিতি। মোটামুটি মানুষজন ঘুমিয়ে পড়তে শুরু করেছে যারা যারা আছে। রাত প্রায় অনেকটাই হয়ে গেছে, এখন আমাদেরও ঘুমিয়ে পড়ার পালা। এখানটাতে শুয়ে পড়বো। এখানটাতে এই যে শিয়ালদা স্টেশন থেকে এরকম একটা বেলুন বালিশ কিনে নিয়েছি, এটাই মাথা দিয়ে এখন ঘুমিয়ে পড়বো। আরএসিতে যেহেতু সিট একটুখানি অসুবিধা হবে, আমারও হবে, দাদারও হবে, তো যাই হোক দুজনে অ্যাডজাস্ট করে ঠিক চলে যেতে পারবো আমরা। ট্রেন এখন পার করছে ফারাক্কার ব্যারেজ। ঘড়িতে সময় রাত বলতে পারো বা ভোর 3টে বলতে পারো। আর এখন আমরা এসে পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন থেকে 337 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে মালদা টাউন রেল স্টেশন। এই ট্রেনে 3টের সময় আমাদের ট্রেনে ঢোকার কথা ছিল, আর পারফেক্ট ভোর 3টের সময় কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছেছে মালদা টাউনে। এই মালদা টাউন স্টেশনের কোড হলো MLDT। Malda town স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের ট্রেন। ঘুম সেরকম অতটাও ভালো হচ্ছে না, আর এসিতে টিকিট কনফার্ম মানে ঘুমের একটু ডিস্টার্ব তো হবেই। বন্ধুরা, আবার উঠে পড়েছি ট্রেনের ভেতরে। একবারে তোমাদের সাথে আবার কালকে সকালবেলা কথা হবে। ট্রেন এখন আমাদের ঢুকছে নকশালবাড়ি স্টেশন। কত সুন্দর কার্ভের উপরে রয়েছে স্টেশনটা। বন্ধুরা, শিয়ালদা স্টেশন থেকে 569 কিলোমিটার ট্রেন জার্নি সম্পন্ন করে আমাদের ট্রেন এখন এসে পৌঁছে গেছে নকশালবাড়ি স্টেশন। এটি হলো দার্জিলিং জেলার মধ্যে বেশ সুন্দর একটা রেলওয়ে স্টেশন। এই নকশালবাড়ি স্টেশন ছাড়বার পরে রয়েছে বাগডোগরা, তারপরে Siliguri, then Malbazar junction. Naxalbari station থেকে আমাদের ট্রেনটা কত সুন্দর ডিপার্চার নিচ্ছে। এই কার্ভটা দেখেই জাস্ট প্রেমে পড়ে যাচ্ছি। কাঞ্চনকন্যা এক্সপ্রেসকে লিড করছে দেখো শিয়ালদা কারশেডের WAP7।
আমাদের ট্রেন এখন প্রবেশ করছে বাগডোগরা স্টেশন। আর স্টেশনে ঢোকার সময় এ দেখো কতগুলো আমরা ডিজেল লোকোমোটিভ দেখতে পারবো। উত্তরবঙ্গের লাইফ লাইন, কত ডিজেল লোকোমোটিভ এখানটাতে দেখো পড়ে আছে। বন্ধুরা, দাঁড়িয়ে আছে আমাদের ট্রেন বাগডোগরা স্টেশন। এখানটাতে আমাদের ট্রেনের স্টপেজ ছিল মাত্র 2 মিনিট। ট্রেন আবার হর্ন দিয়ে দিল, স্টেশন থেকে ছাড়বে। আর এই বাগডোগরা স্টেশন ছাড়বার পরেই রয়েছে বাগডোগরা এয়ারপোর্ট। তোমরা যারা কলকাতা থেকে এনজিপি বা শিলিগুড়ি আসতে চাও তারা কিন্তু বাগডোগরা এয়ারপোর্টে চলে আসতে পারবে। আর এখান থেকে যদি তোমরা গ্যাংটক, শিলিগুড়ি, সিকিম যেতে চাও তারা কিন্তু ওই বাগডোগরা এয়ারপোর্ট থেকেই ডিরেক্ট গাড়ি পেয়ে যাবে। Departure from Bagdogra station. এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাগডোগরা এয়ারপোর্ট। দেখো এটা একটা মিলিটারি বেস আছে, তো আমি এখানটাতে আর ভিডিও করছি না। কি পরিমাণে এই কার্ভের ট্রেনের চাকা রেল লাইনের সাথে ঘষা খাচ্ছে, একদম তীক্ষ্ণ একটা আওয়াজ, কিন্তু ভালোও লাগে শুনতে। ট্রেন প্রবেশ করছে শিলিগুড়ি জাংশন স্টেশন। আর পাশ থেকে দেখো এইটা হচ্ছে টয় ট্রেনের লোকো শেড। বন্ধুরা, তোমাদেরকে আরো একটা কথা বলে রাখি, এই শিলিগুড়ি স্টেশনে কিন্তু আমাদের লোকো রিভার্স হয়, মানে আমরা এখন আসছি এই ডিরেকশন থেকে, আবার কিন্তু এই ডিরেকশনেই আবার ফেরত যাব। শিলিগুড়ি জাংশন স্টেশন ঢুকতে না ঢুকতেই একদম আশ্চর্য, দেখো কত সুন্দর। ফার্স্ট টাইম আমি ডেমু ট্রেন দেখছি, দানবীয় ট্রেন একদম। ইচ্ছা আছে এই ডেমু ট্রেনেও জার্নি করবো একটা। শিলিগুড়ি স্টেশনেই কিন্তু পুরো ট্রেন আমাদের খালি হয়ে যাচ্ছে। ঘড়ির কাঁটায় এখন সময় 7টা বেজে 47 মিনিট, আর আমাদের ট্রেন এসে পৌঁছে গেছে শিলিগুড়ি জাংশন স্টেশনে। এই স্টেশনে আমাদের ট্রেনের পৌঁছানোর টাইম ছিল 8টা বেজে 5 মিনিট, কিন্তু বিফোর টাইম আমাদের ট্রেন চলে এসেছে। এই শিলিগুড়ি স্টেশনে কিন্তু প্রায় যাত্রীর যাত্রা শেষ হলো, কিন্তু আমার যাত্রা এখনো শেষ হয়নি। আমার স্টপেজ রয়েছে এর পরের স্টেশনে, নিউ মাল জাংশন স্টেশন। তো এখান থেকেই তো খেলাটা শুরু। জাস্ট এই শিলিগুড়ি জাংশন স্টেশন থেকে নিউমাল জাংশন স্টেশন পর্যন্ত বা স্টেশনের পরেও খুব সুন্দর কিন্তু প্রাকৃতিক পরিবেশ দেখা যায়। এখানটাতে তোমাদের এই নিউমাল জাংশনের আশেপাশে ঘোরার মতো জায়গা কি আছে?
স্নেক ব্রিজ ইন্ডিয়াতে অনেক ফেমাস, এখনই নতুন লঞ্চ হয়েছে।
Snake bridge, আচ্ছা আচ্ছা, এটা নতুন লঞ্চ হয়েছে।
snake bridge নতুনই লঞ্চ।
এছাড়াও
এছাড়াও অনেকগুলো আছে।
ডুয়ার্স কত দূর তাও তোমাদের ওখান থেকে? গরুমারা, জলদাপাড়া।
5 কিলোমিটার বা 7 কিলোমিটার।
ঘড়িতে সময় এখন 8টা বেজে 53 মিনিট, আর আমাদের ট্রেন আবার ছাড়লো শিলিগুড়ি স্টেশন থেকে। জাস্ট দুটো লাইন দেখো কত সুন্দর ভাগ হয়ে যাচ্ছে। এটা চলে যাচ্ছে আলুয়াবাড়ি হয়ে কলকাতার উদ্দেশ্যে, আর এটা চলে যাচ্ছে নিউ আলিপুরদুয়ারের উদ্দেশ্যে। আমরা এতক্ষণ পর্যন্ত ওই লাইনটা দিয়েই এলাম শিলিগুড়ি স্টেশন, তারপরে আবার যাচ্ছি এদিকে। এখানটাতে একটা ছোট্ট ডায়মন্ড ক্রসিং আছে, ব্রডগেজ প্লাস ন্যারো গেজের। ব্রডগেজ রেল ট্র্যাকের পাশ থেকে ন্যারোগেজ রেল ট্র্যাক। এই ন্যারোগেজ রেল ট্র্যাক থেকেই কিন্তু নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত টয় ট্রেন চলাচল করে। এখান থেকে আবার এই ন্যারোগেজের লাইনটা ভাগ হয়ে যাচ্ছে, টয় ট্রেনের লাইনটা ভাগ হয়ে যাচ্ছে। শিলিগুড়ি জাংশন স্টেশন ছাড়তে না ছাড়তেই আমাদের সাথে আবার দেখা হয়ে গেল বিশাল বিশাল চায়ের বাগানের সাথে। এই ট্রেন থেকে এই চায়ের বাগানগুলো দেখতে যে কি সুন্দর লাগে। অবশেষে বন্ধুরা দেখা মিলল পাহাড়ের। উত্তরবঙ্গে এসেছি আর পাহাড় দেখবো না সেটা কি হয়? দেখো কত সুন্দর, ব্যাপক ব্যাপক, জাস্ট অসাধারণ এই ভিউ। মহানদী পার করছি এখন আমরা। বন্ধুরা আমাদের ট্রেন এখন পাস করবে সেবক ফরেস্টের মধ্যে থেকে। দুই পাশে ঘন জঙ্গল আর মধ্যেখান থেকে যাবে ট্রেন। বন্ধুরা শুরু হয়ে গেছে সেবক ফরেস্ট। কত ঘন এই জঙ্গলটা দেখো। এখান থেকে আমাদের ট্রেন কিন্তু খুবই আস্তে চলবে, কেননা বন্য প্রাণীর এই লাইনটা পারাপার করার আশঙ্কা থেকেই যায়। জাস্ট দেখো কতটা ঘন এই জঙ্গল। জাস্ট ভিউটা দেখো বন্ধুরা একবার, জাস্ট ভিউটা দেখো। এই জঙ্গলে ট্রেন প্রবেশ করার সাথে সাথে কিন্তু ফোনের থেকে সেল টাওয়ার উড়ে গেছে। তো তোমাদের যদি কোনো আর্জেন্ট কল করার থাকে সেটা আগে ভাগে তোমরা করে রাখবে, তা না হলে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম হবে এখানটাতে।
ও জায়গাটা দেখো বন্ধুরা, শীতকালের শেষ আর বসন্তের শুরু, তো বুঝতেই পারছো এই টাইমটাতে গাছের পাতা হলুদ হয়ে যায়, নাহলে ম্যাক্সিমামটাই ঝরে যায়, গাছে বেশি পাতা থাকে না। এই ট্রেন জার্নিটাই যদি আমি বর্ষাকালে করতাম তাহলে এই ফরেস্টটা পুরো গ্রিনে গ্রিন হয়ে থাকতো, কচি কচি পাতা, মানে সেই লেভেলের সুন্দর দেখতে লাগতো এই ফরেস্টটা তখন। কিন্তু তবুও সেসব জিনিসও বাদ দিলে মারাত্মক লাগছে এই ভিউ। ও এত সুন্দর একটা ট্রেন জার্নি, এ তো পুরো ট্রেনের টিকিটের পয়সা উসুল। সত্যি মারাত্মক লাগছে, মারাত্মক। ও জাস্ট এই পাশের ভিউটা দেখো বন্ধুরা, ও দেখো লাভলি, পুরো পয়সা উসুল ট্রেন জার্নি, পয়সা উসুল ট্রেন জার্নি। ট্রেন এখন আমাদের স্কিপ করছে সেবক স্টেশন, সেবক রংপো টানেল। এখন থেকে কিন্তু ট্রেনে করে আমরা রংপো চলে যেতে পারবো এই টানেলটার কাজ কমপ্লিট হয়ে গেলে। পার করছি আমরা সেবক রেলগেট, এরপরে আসবে এই যে তিস্তা। ও জাস্ট দেখো ভিউটা দেখো একবার বন্ধুরা, দূরে ওই যে দেখা যাচ্ছে করোনেশন ব্রিজ। তিস্তা স্রোত, তিস্তা স্রোত, এই হলো তিস্তা স্রোত। কি রকমের বিধ্বংসী তাণ্ডব চালিয়েছে গ্যাংটকে। ও জাস্ট ভিউটা দেখো বন্ধুরা।
ফাইনালি শিয়ালদা থেকে 640 কিলোমিটারের দূরত্ব অতিক্রম করে আমি এখন এসে পৌঁছে গেছি নিউ মাল জাংশন রেলওয়ে স্টেশন। এই স্টেশনে আমাদের ট্রেনের পৌঁছানোর কথা ছিল সকাল 9টা বেজে 14 মিনিটে, কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছেছে সকাল 10টা বেজে 4 মিনিটে। আমার এই ট্রেন জার্নি এখানটাতেই শেষ, কিন্তু এই ট্রেনের জার্নি কিন্তু এখনও শেষ হয়নি। এই ট্রেন যাবে সোজা আলিপুরদুয়ার পর্যন্ত। প্রচুর প্যাসেঞ্জার কিন্তু অলরেডি এখনও ট্রেনের মধ্যে আছে, আর ম্যাক্সিমাম প্যাসেঞ্জার কিন্তু নেমে গেছে ট্রেন থেকে নিউ মাল জাংশন রেল স্টেশনে। নিউ মাল জাংশন স্টেশন থেকেই শুরু হচ্ছে আমার ডুয়ার্স ভ্রমণ পর্ব পার্ট 2। এই ভিডিওটা আমি এখানটাতেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তার আগে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বন্ধুরা, এই হচ্ছে নিউমাল জাংশন স্টেশনের বাইরের ভিউ। স্টেশনের টিকিট কাউন্টারটা জাস্ট এইরকম সুন্দর দেখতে লাগে। আর বাদ বাকি দেখো চারিদিকে কত সুন্দর ঝাউ গাছ দিয়ে ঘেরা। এখানটাতে এই কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে যেসব প্যাসেঞ্জাররা এসছে তারা তাদের যে বুক করা গাড়ি, সেই গাড়িতে উঠে তাদের গন্তব্যে চলে যাচ্ছে।